নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এইবারে নতুন করে সমস্যায় বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জী এবং তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস। আড়াইশো পাতার চার্জশিটে প্রায় দশ হাজার নথি রয়েছে। তাতে ইডির দাবি, আইন ভেঙে রাজ্যের প্রাথমিক স্কুলে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। চাকরির বিনিময়ে নেওয়া হয়েছে টাকাও। বিভিন্ন সংস্থার মাধ্যমে সেই টাকার লেনদেন হয়েছে। প্রাথমিকের মামলায় ইডির দেওয়া চতুর্থ যে সাপ্লিমেন্টারি, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে মোট পঁচিশ জনের নাম ছিল, কিন্তু এইবার পঞ্চম চার্জশিটে আরও উনত্রিশটি নাম যোগ করা হয়েছে। সেই উনত্রিশটি নামের তালিকায় শীর্ষে রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস, যার দপ্তর কলকাতার নিউ আলিপুরে। পার্থের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে একটি তহবিল রয়েছে। সেই বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট পরিচালনা করতেন পার্থের জামাই, অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণ ভট্টাচার্য। তার নামও চার্জশিটে রেখেছে ইডি। রাখা হয়েছে কল্যাণময়ের একাধিক সংস্থা এবং ওই তহবিলটির নামও। পার্থ ঘনিষ্ঠ একাধিক ব্যক্তি এবং তাদের পরিচালিত সংস্থার নাম ইডির চার্জশিটে রয়েছে। Greentech I T city private limited এবং তার অন্যতম director Uday Modi, Bengal Marlin housing limited এবং তার অন্যতম ডিরেক্টর সুশীল কুমার মোহতা, দিলীপ কুমার চৌধুরী, বউবাজারের চিরাগ অ্যাপ্লায়েন্স প্রাইভেট লিমিটেড এবং তার ডিরেক্টর সুবোধ কুমার ছাজেরের নামও চার্জশিটে উল্লেখ করেছে এই কেন্দ্রীয় সংস্থা। এছাড়া চাঁদনি চকের যে সাইকেলের দোকানে ইডি হানা দিয়েছিল, সেই New India Lakshmi cycle private limited এবং তার ডিরেক্টর নবীন কুমার গুপ্তের নামও রাখা হয়েছে চার্জশিটে। রয়েছে নিয়োগ মামলায় ধৃত নীলাদ্রি ঘোষ, পার্থ ঘনিষ্ঠ প্রমোটার সন্তু গঙ্গোপাধ্যায়, ওএমআর সিট প্রস্তুতকারী সংস্থা S Basu Roy and company এবং তাপস মণ্ডলের সংস্থা মিনার্ভা ইনস্টিটিউট অফ এডুকেশনের নামও। প্রাথমিক মামলায় অভিষেকের সংস্থার নাম আগেই উঠে এসেছিল। লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে অভিষেক ছাড়াও ছিলেন আরও অনেকে। অভিষেকের বাবা এবং মাও ছিলেন সংস্থার ডিরেক্টর। এই সংস্থা যে তারই, তা নিজেই জানিয়েছিলেন অভিষেক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই সংস্থার কাজ নিয়ে, তার ব্যবসা নিয়ে মুখ খুলেছিলেন তিনি। সংস্থাটির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধেও। এখন তিনি জেলে রয়েছেন। এই মামলার পরিপ্রেক্ষিতেই অভিষেকের আয়ের উৎস জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট।
ওই সংস্থার আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করে ED, যার বাজার মূল্য প্রায় সাড়ে সাত কোটি টাকা। অভিষেক এই সংস্থা সংক্রান্ত তথ্য ইডিকে জমাও দিয়ে এসেছিলেন। তলব করা হয়েছিল তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কেও। সেই লিপস অ্যান্ড বাউন্ডসের নামটি পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটের শুরুতেই রেখেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED. খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।